যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কভু পথ ভুলে যায় না। আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চাই না। আচ্ছা, আমরা কি চাই? আল্লাহর প্রেম ছাড়া আর কিছু চাই আমরা? আল্লাহর ভয় যদি আমাদের অন্তরের মধ্যে থাকে, তাহলে আল্লাহ তাআলা আমাদেরকে বিপদগামী করবেন না। এই জন্য আল্লাহর ভয় সবসময় অন্তরে লালন করতে হবে। আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চাই না। আল্লাহর প্রেম ছাড়া আর কিছু চাই? আল্লাহ যদি আমাদেরকে মহব্বত করে, আর কিছু দরকার আছে আমাদের? রাতের আধারে যারা সেজদাতে রয়, দু চোখের অশ্রুতে নদী যেন বয়। রাতের আধারে যারা সেজদাতে রয়, দু চোখের অশ্রুতে নদী যেন বয়। ছলনার হাত ছানি যতই আসুক, ছলনার হাত ছানি যতই আসুক, পিছনে ফিরেও তাকাই না। যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কভু পথ ভুলে যায় না। আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চাই না। দিন কায়েমের পথে যারা অবিচল, তারা হলো আল্লাহর প্রিয়জন। বাতিলের কাছে যারা হার মানে না, সংগ্রাম করে যায় আমরণ। হেরার আলোতে যার হৃদয় রঙিন, হাতে আল কোরআনের দীপ্ত সঙ্গীত। হেরার আলোতে যার হৃদয় রঙিন, হাতে আল কোরআনের দীপ্ত সঙ্গীত। সত্যের পথে যারা নিবেদিত প্রাণ, সত্যের পথে যারা নিবেদিত প্রাণ, শত্রুকে কভু ভয় পায় না। শত্রুকে ভয় করা যাবে? যারা সত্যের পথে চলে তারা কখনো শত্রুকে ভয় করতে পারে না। আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ আমার, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন মাজিদের সূরা আল ইমরানের মধ্যে বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ। আল্লাহ বলতেছেন, তোমরা যদি আমি আল্লাহকে মহব্বত করতে চাও, ভালোবাসতে চাও, ফাত্তাবিউনি, আমার রাসূলকে অনুসরণ করো। তাহলে কাকে অনুসরণ করতে হবে? আল্লাহর ভালোবাসা পেতে হলে কার অনুসরণ করতে হবে একটু বলেন? রাসূলের অনুসরণ করতে হবে। তাহলে কি হবে? ইউহিব্বুকুমুল্লাহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজেই আমাদেরকে মহব্বত করবেন, ভালোবাসবেন। সুবহানাল্লাহ।